আল্লাহ নিজ দয়ায় আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আমাদের শরীরের মধ্যে অনেক দামি দামি জিনিসপত্র সেট করে দিয়েছেন। আমাদের শরীরের মধ্যে যে দামি দামি জিনিসপত্র সেট করে দিয়েছেন তার যে কত দাম, তা দাম দিয়ে মূল্যায়ন হবে না।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আল্লাহ বুঝি আমাদের কাছ থেকে রহমত উঠিয়ে নিচ্ছেন। এই সূর্য যদি স্থায়ী হয়ে যায় তাহলে দুনিয়ার অবস্থা কি হবে, এটা কি আমরা ভেবে দেখেছি? আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে আমাদেরকে বাতাস দেন, সূর্যের আলো দেন, আবার রাতের গভীর এনে দিয়ে আমাদেরকে প্রশান্ত করে দেন, আমাদেরকে শান্তি দান করেন, আমাদেরকে রিফ্রেশ করে আবার নতুন করে উদ্যমতা সৃষ্টি করে দেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এইটা নিজেরা নিজেরা একটু উপলব্ধি করে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য সেজদায় পড়ে যেতে হবে। সেজদা কাউকে জানাইয়া দেওয়া লাগে না, সেজদা দিতে হয় গোপনে। শুকরিয়া আদায়ের ভাষাটা আল্লাহর সাথে বান্দার সাথে হওয়া দরকার, ঠিক কিনা জোরে বলে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিবেকের উপরে এরকম প্রশ্ন ছুড়ে দিয়েছেন, মানুষের বিবেকের উপরে চিন্তা করার কথা বলেছেন, এতে করেও যাতে আমরা চিন্তার দিকে ফিরে আসি। আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই প্রার্থনা করি নাই। প্রার্থনা করেছি কিনা বলেন? কারণ সৃষ্টির আগে তো আমি কিছুই ছিলাম না, আমি আবার প্রার্থনা কিভাবে করব? প্রার্থনার কোনো উল্লেখযোগ্য প্রাণী তো আমি ছিলাম না, ঠিক কিনা বলেন? আমি তো সৃষ্টি হওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করি নাই যে আয় আল্লাহ, আমাকে যখন আপনি সৃষ্টি করবেন তখন আমার চেহারাটা একটু সাদা বানাই দিয়েন, গোলগাল করে দিয়ে, চেহারাটার মধ্যে যাতে একটু মিষ্টি থাকে, অন্যের আকর্ষণ থাকে, লাবণ্যময় করে দিয়েন। এইরকম আবেদন আমরা করছি কেউ? আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিজ দয়ায় আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আমাদের শরীরের মধ্যে অনেক দামি দামি জিনিসপত্র সেট করে দিয়েছেন। আমাদের শরীরের মধ্যে যে দামি দামি জিনিসপত্র সেট করে দিয়েছেন তার যে কত দাম, তা দাম দিয়ে মূল্যায়ন হবে না, মূল্য দিয়ে মূল্যায়ন হবে না, এটার কোনো মূল্য হয় না, মূল্য ছাড়াই এগুলো মূল্যবান।
সুবহানাল্লাহ বলেন। আমাদের যে দুটো চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, আমাদেরকে আল্লাহ দুটো চক্ষু দান করেছেন, দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, এগুলো শরীরের মধ্যে এলোমেলো ভাবে সেট করে দেন নাই। সুন্দরতম, অনিন্দ সুন্দর, অনুপম সুন্দর, সুনিপুণ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সেট করে দিয়েছেন, যাতে করে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আমাদের হাত দুইটা যেখানে থাকার কথা এখানে না থেকে অন্য জায়গায় সেট করলে কেমন হতো? হিউম্যান বডির একটা অসুন্দর প্রকাশ পেত। নাকটা যেখানে সেট করা হয়েছে, এই নাকটা যদি এখানে সেট না করে সাইডে সেট করা হতো অথবা পিছনে সেট করা হতো। দেখেন নাকের কাজ কি, কি কাজ বলেন তো? কথা বলেন না কেন আপনারা? এখন দেখেন যে নাকের কাজ হচ্ছে ঘ্রাণ নেওয়া। ঘ্রাণ কখন নিবে? যখন চোখ দিয়ে কোনো কিছু দেখবে, সেটা যদি খাবার উপযুক্ত হয়, চোখ সিগন্যাল দেয় ব্রেনকে, ব্রেন সিগন্যাল দেয় হাতকে, হাত সিগন্যাল পাওয়ার পরে নিয়ে আসে মুখের কাছে। এখন এইটা মুখের ভিতরে নেওয়া যাবে কিনা খুব অল্প সময়ের মধ্যে ডিসিশন ফাইনাল করে দেয় আপনার নাক। এগুলো যদি কাছাকাছি সৃষ্টি না করে শরীরের অন্যান্য জায়গায় সেট করা হতো, তাহলে টাইমের অপচয় হতো না, সৌন্দর্যের ঘাটতি ঘটতো না। ও আল্লাহ, তুমি কিভাবে মানুষ সৃষ্টি করেছো, সুবহানাল্লাহ বলেন। দেখেন যে মুখের কাছে নাক, নাকের উপরে চোখ, চোখের উপরে আমার ব্রেন, এরপরে এগুলার এক একটা সিগন্যাল ছাড়া আর একটা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে না। ব্রেন যদি আমার হাতকে সিগন্যাল না দেয় তাহলে হাত ধরবে না। যদি ক্ষুধা না থাকে তাহলে হাত ধরবে না। যদি ক্ষুধা থাকে তাহলে ব্রেন সিগন্যাল দেবে যে টেক it, এটাকে গ্রহণ করো, তাড়াতাড়ি গ্রহণ করো। তাড়াতাড়ি গ্রহণ করার পরে যত দ্রুত আপনি এটা ভিতরে নিতে পারবেন ততই আপনি শক্তি সঞ্চার করবেন। কিন্তু এখানে যে সমস্ত মেশিনগুলো এত শক্তিশালী মেশিন সেট করে দিয়েছে, এরা ন্যানো সেকেন্ডের ব্যবধানে আপনাকে ডিসিশন ফাইনাল করে দেয়, এইটা আপনি গ্রহণ করবেন নাকি রিজেক্ট করবেন। সুবহানাল্লাহ। একইভাবে শত্রু আপনার কাছে চলে আসলে তাও ব্রেন খুব অল্প সময়ের মধ্যে কাজ করে। জাতি সাপ আপনার কাছে আসলে তাও আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দেয় যে তুমি জাতি সাপকে ঠেকাও, আর যদি ঠেকানোর কিছু না থাকে তাহলে তুমি গো ব্যাক, পিছনে চলে যাও।
এই যে কত বিশুদ্ধ চিন্তা চেতনা আমাদের মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে মহান রব সৃষ্টি করে দিলেন, তার জন্য কি আমাদের সেজদায় লুটিত হওয়া দরকার না? শুকরিয়া আদায় করা দরকার না?